সবাই দহন করবে।
আচ্ছা, বিশাল টাঙ্কি করে আছে নাইম ভাই, অলরেডি আছে।
একদম এখনই পঁচিশ সেরে পালন করছে ভাই, একদম হিন্দু বাড়ির গরু ভাই, আমার জানাশোনা গরু ভাই।
আচ্ছা, আপনার কালেকশন কোথা থেকে হচ্ছে?
ভাই আমার এলাকা থেকে কালেকশন করি।
এই দেখেন একটা জিনিস দেখাই, আমি যে কেন বললাম এটা এত সুন্দর জাত চোয়াই পড়তেছে।
জি ভাই দেখ, জি জি দুই হাত পালান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীর বৈশিষ্ট্য আপনারা বই খাতায় দেখবেন অথবা গুগল করবেন।
জি জি
এই যে এই যে যেই এটা রানের মাঝখান দিয়ে চার আঙ্গুল, আমি আমি বলি দেখি, চার আঙ্গুল ওলানটা বের হয়ে আসতে হবে।
জি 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 আর লেজটা কত চিকন। জি
এটা হচ্ছে অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীর বৈশিষ্ট্য।
ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য, লেজটা চিকন।
আবার আর একটা কথা, আপনি দেখবেন যে লেজটা হাঁটুর উপরে হবে, এই দেখেন হাঁটুর উপরে পালান সই সই, এবং আমরা যেটা বই খাতায় শিখেছি চাবুকের মতো হবে, ঘোড়ার যে চাবুক আছে চাবুকের মতো লেজটা হবে, তাই আছে।
গরু আছে, শুধু ভাঙ্গুড়ো বাজারে এসে পড়ে থাকবেন, ঈশ্বরদীতে মথুরাপুরে পড়ে থাকবেন তা চলবে না।
এবং মাজাটা
আসলে যেখানে সাশ্রয় দাম, জাতমান পার্সেন্ট ভালো পাবেন সেখান থেকে নেবেন ভাই। যে গরুটা আপনি আড়াই লাখ ফিক্সড করে দিছেন, একশো টাকাও কম হবে না। ওই গরু হাড়োপাড়া থেকে কিনতে লাগলে দুইশো আশি লাগবে, মথুরাপুর থেকে কিনতে লাগলে তিনশো দশ লাগবে, ঈশ্বরদী থেকে কিনতে লাগলে তিনশো বিশ লাগবে। এটা চ্যালেঞ্জ ভাই, আপনি শরীফ সরকার বলবে না।
আচ্ছা, এখান থেকে সর্বোচ্চ পর্দা। এবং আমি যেটা ফিক্স করছি এটা কারাকারি লাগবে, কারাকারি লাগবে।
একদম এই গরু পঞ্চাশ হাজার টাকা জিতা হবে কারাকারি আজকে, একদম কারাকারি। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, লাভ হয় ইনশাল্লাহ।
তাহলে ব্যাপারী নিয়ে গিয়ে যদি বিক্রি করে তার লাভ হয়, কাস্টমাররা নিলে লাভ হবে না।
কাস্টমারদেরও আজকে আমি এমন সুপার ডুপার কালেকশন করছি, একদম চোখ ধাঁধানো। যারা দেখবে এবং যারা জাতমান চেনে তারা এই গাবিগুলো নিয়ে ইনশাল্লাহ ঠকবে না, শুধু জিতবেই।
হাই দামে দিয়ে দেবো
একদম লো দামে দেব। বাজার মানুষ বলতেছে হাই নরম, ওইসব নরম টরম বুঝি না, কোয়ালিটি সম্পূর্ণ ভালো প্রোডাক্ট, দাম শুনলেই দর্শকরা বুঝতে পারবে যে আসলে কেমন প্রোডাক্ট নিয়ে আজ নাইম ভাই হাজির হয়েছে।
পঁয়ষট্টি, আমি একটা দাম দিই ভাই,
আর আমার একদম স্পেশাল, কিন্তু আপনি যদি দাম বলেন, যদি আমার সাধ্যে কুলায় তাহলে দিব, আর দর্শকদের কোনো কথা বলা যাবে না।
আগেই ভয় পেয়ে গেছেন, আগেই ভয় পেয়ে গেছেন। আচ্ছা দেখি কি হয়।
আচ্ছা বলেন, যান বলেন।
বিসমিল্লাহ। সুন্দর একটা গাভী, পঁচিশ লিটার দুধ দিছেন, সেকেন্ড রাউন্ডের না, ছয় দাঁত,
একদম ভাই জিনিও না এসে দেহে নিবি।
সই করে দিলাম, ভাঙি নাই না, পঞ্চাশ, আমি ভাঙি নাই, কারণ এই গাভী ভাঙার গাভী না।
কত ষাট। অনেকদিন পর শরীফ সরকার আসছে আমার বাসায়।
আচ্ছা
আচ্ছা আপনার কথা রাখলাম, যান দুইশো পঞ্চাশ একদম একদম পঞ্চাশ লিটার।
ঠিক আছে, দিছেন দুইশো পঞ্চাশ, দুধ পঁচিশ লিটার। এই গাভী থাকলে একবেলা না খেলেও শান্তি, এত সুন্দর গাভী।
আমি চাই যে দর্শকরা যদি গরু নেয়, সে নতুন খামারি হোক আর পুরনো হোক, যদি নতুনরা শুরু করার জন্য এই দুইটা গরু নেয়, কোনো দিন দাদা লস হবে না, দশটা টাকা লস হবে না।
জোড়ায় একটা সার দিয়ে দেন, যে কোনো একটা রাখাল দিতে পারেন, হ্যাঁ একটা ছাড় দিয়ে দেন ভাই।
তাহলে চারশো নব্বই দাম, আবার যদি ছাড় দেই, আচ্ছা একটা রাখাল দিলাম, আর বাংলাদেশের যে প্রান্তেই যাবে শরীফ সরকারের মুখ দিয়ে কথা, অর্ধেক গাড়ি ভাড়া আমি দেবো।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা হাফ গাড়ি ভাড়া, আমরা এতেই খুশি।
হ্যাঁ যান, শরীফ সরকারের জন্য দিলাম।
একটা রাখাল, একটা রাখাল এই বাচ্চাটার জন্য, আর ওই গরুটা যদি কেউ বাচ্চা বের করে নেন তাও সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা গরু একসাথে যাবে, একটা রাখাল এবং সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া, ঢাকার মধ্যে ফুল গাড়ি ভাড়া।
আচ্ছা যা, শরীফ বলে দিছে আমার ভাই।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেসরা জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে নির্মাওয়া dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর দিয়েরপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক নাইম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা কিন্তু এর আগে নাইম ভাইয়ের নিয়মিতভাবে প্রোগ্রাম দেখিয়েছি, এর মাঝখানে একটা ঝামেলার কারণে আসলে প্রতিবেদন হয় নাই। এখন ঝামেলা ক্লিয়ার, ইনশাল্লাহ এখন থেকে নিয়মিতভাবে প্রতিবেদন করব নাইম ভাইয়ের। এ সপ্তাহে নতুন কালেকশনের দুটি বিগ সাইজের গাভী দেখাবো। এছাড়াও কিন্তু তার খামারে আরো গরু আছে নাকি নাইম ভাই? ভাইয়ের কাছে আজকে কিন্তু টপ কালেকশনের কিছু গাভী গরু রয়েছে যেগুলো ওভার বিগ সাইজের। এর পাশাপাশি তার কাছে মিডিয়াম বডির গাভীও রয়েছে। আমরা মাত্র এখান থেকে তিনটা গাভী আজকে দেখাবো। তিনটার সঙ্গে কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভী আছে কয়টা, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে নাইম ভাইয়ের বাজার কেমন, মানে নাইম ভাইয়ের কাছে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। সালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন?
ব্যবসা আলহামদুলিল্লাহ মোটামুটি আপনাদের দোয়ায়, দর্শক ভাই বোনদের দোয়ায় যথেষ্ট পরিমাণ ভালো চলতেছে।
আচ্ছা, অনলাইনে খুব কম,
অফলাইনে অনেক গরু বিক্রি করি।
তবে আমি এই পথেই যাতায়াত করি প্রতিদিন, অন্তত দুই পাক আমাকে দিতে হয়।
জি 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 খামার তো ভরপুর গরু থাকেই, দেখেনি তো।
দেখি গরু লোড হয়, গরু কেনেন, নিয়ে আসেন, বিক্রি করেন। তো প্রতিবেদন, আচ্ছা প্রতিবেদন কম কেন?
প্রতিবেদন কম দেই মানে অফলাইনে, মানে আমাদের এলাকার যারা কিছু ব্যবসায়ী আছে আমার কাছ থেকে পাইকারি নিয়ে যা বিক্রি করে, এটা একদম রাইট, সত্য। এবং আমি হ্যাঁ, এটা আমার পার্সোনাল চ্যানেলেও দেওয়া থাকে তাদের ভিডিও, ঠিক আছে, যে আমি গরু বিক্রি করতে
আচ্ছা, এটা আমরা জানি। আচ্ছা, তাহলে ব্যাপারী নিয়ে গিয়ে যদি বিক্রি করে তার লাভ হয়, কাস্টমাররা নিলে লাভ হবে না?
বিক্রি করে লাভ হয় ইনশাল্লাহ। কাস্টমারদেরও আজকে আমি এমন সুপার ডুপার কালেকশন করছি, একদম চোখ ধাঁধানো, যারা দেখবে এবং যারা জাতমান চেনে তারা এই গাবিগুলো নিয়ে ইনশাল্লাহ ঠকবে না, শুধু জিতবেই।
হাই দামে দিয়ে দেবো।
একদম লো দামে দেব। বাজার মানুষ বলতেছে হাই নরম, ওইসব নরম টরম বুঝি না, কোয়ালিটি সম্পূর্ণ ভালো প্রোডাক্ট, দাম শুনলেই দর্শকরা বুঝতে পারবে যে আসলে কেমন প্রোডাক্ট নিয়ে আজ নাইম ভাই হাজির হয়েছে। আর আমার একদম স্পেশাল কালেকশন,
নাইম ভাই স্পেশাল ছাড়া আসলে আপনারা যারা পুরাতন কাস্টমার জানেন, স্পেশাল ছাড়া সে প্রতিবেদনে আসে না।
হ্যাঁ প্রতিবেদনে আমি আসি না, স্পেশাল কালেকশন না থাকলে আমি কখনোই প্রতিবেদন না।
আচ্ছা, এক জোড়া গাভী আছে না?
তিনটা গাবি দেখাবো, একটা একদম রানী দুই দাঁত বয়সে ফার্স্ট ল্যাকটেশনের, আর দুইটা দ্বিতীয় ল্যাকটেশনের গাবি দেখাবো।
আচ্ছা,
দুইটা গাবি থেকে পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম বাটা।
বাটা গ্যারান্টি।
না হলে শরীফ সরকারের কার আমাক ফোন দিয়ে যেন গরুর সাথে আমাদের উঠায় নিয়ে যায়।
আচ্ছা, তাহলে আপনি চালানের পিছনে লিখে দিয়ে দিবেন
চালানের পিছনে লিখে প্রয়োজন হয় উনি যদি আরও কোনো ডকুমেন্ট চাই দিব, কিন্তু আমার গরু নিতে হলে বুকিং করতে হবে। সরজমিনে আসলে আলহামদুলিল্লাহ, আর যদি না আসে টাকা পেইড করে দিতে হবে। তাছাড়া ওই হোম ডেলিভারির সিস্টেম আমার কাছে নাই ভাই। ওই বিভিন্ন জায়গায় ঠিক আছে বলে যে হোম ডেলিভারি, এই বিভিন্ন হ্যাঁ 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 পাঠিয়ে দিচ্ছি,
পাঁচ হাজার দেন গাড়ি ভাড়া, গরু পাঠায় দিচ্ছি। তারপরে ওই গরু পাঠানোর আগে বলবে যে ভাই গাড়িওয়ালা তো যাচ্ছে না, আর পাঁচ হাজার দেন। এইভাবে কৌশলে দেখবেন যে সব টাকাই নিয়ে নিছে।
কৌশলে না, ওইরকম সিস্টেম আমার নেই।
তো আমাদের কাছে ওইসব চিট বা চিটারি বাটপারি নাই, গরুর টাকা দিবেন।
না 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 ভাই, আমরা পুরাতন ব্যবসায়ী, চোদ্দ বছর এই ডিপার্টমেন্টে, যখন ছোট ছিলাম তখন থেকে এই ডিপার্টমেন্টে। আমার চেয়ে মনে হয় মনে করেন কি এখন যারা বিজনেস করে ইয়ং জেনারেশনই, তারা কিন্তু আমার চেয়ে সব জুনিয়র এই ডিপার্টমেন্টে, আপনার জানা আছে।
আচ্ছা, আপনার বাবাও তো ব্যবসা করতো,
ঠিক আছে, আমার বাবা ব্যবসা করছে। আর আমার একটাই কথা, দর্শকরা গরু নেক, ভালো প্রোডাক্ট নেক, জাতমান পার্সেন্ট ছাড়া দুধ হয় না। গজার গরু কিনবি দুধ হবি লয়, সুয়াশের হবি, হ্যাঁ সুয়াশের দুধ হবি, দামে কম পাবি, বলবি যে এইটা পর্তায় হইলো।
মোটা কাটা দেখে কিনবেন, দামে কম পাবেন। হ্যাঁ,
ভাই ভালো জিনিসের তো দাম ভালো চাবি, পর্তায় কিনবে পারলি, পর্তায় কিনবে পারলে সে পর্তায় দিবি।
দুধের গাভীগুলোর দাম দিয়ে কিনতে হয়। নাইম ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ, আমার নাম নাইম ইসলাম ইমন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, নির্মাওয়া dairy farm এর মালিক।
এটা কি দিয়ের পাড়ার মধ্যে পড়ছে?
জি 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 শুধু মানুষজনে বলি যে ভাঙ্গুড়া বাজারে এসে গরু খুঁজেন না, ভবানীপুর আসেন বিশটা থাকে, ভবানীপুর আসলে বিশটার মধ্যে পাঁচটা কিনতে পারবে।
অর্থাৎ দিয়ের পাড়া যে মসজিদ আছে, মসজিদের মোড়টা ডানে পার করতে হবে। আচ্ছা
সবার চেয়ে কম রেটে দেই আমি গরু, হ্যাঁ সবার চেয়ে কম কম রেটে দেই গরু।
আচ্ছা, এর ব্যাক সাইড তো কাস্টমার কম, দামেও কম। চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাল্লাহ এটা আমাদের জানান।
জি ভাই দেখা, একদম সঠিক দেবো ভাই,
এক নম্বর সিরিয়ালে মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে তিনটাতেই বলতে হবে কারণ তিনটাই সুন্দর।
একদম বিগ সাইজের।
আচ্ছা, বিগ সাইজের একটা সুন্দর প্রিন্টের গাভী গরু নিয়ে আসলেন নাইম ভাই।
জি ভাই, ভাই এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
এটা কি জাতের গাভী? হলস্টেইন ফ্রিজিয়ান জাত গাভী।
জি ভাই, জি ভাই অরিজিনাল জাত ভাই।
এখন আমি একটা যদি কথা বলি দর্শকরা আবার বলবে যে নাইম ভাইয়ের পক্ষে কথা বলতেছে, অনেকদিন পর ভিডিও তো মনে হয় নাইম ভাইয়ের পক্ষে।
না না না,
এর শরীর থেকে আমাদের চোখ তো গাভী চেনে, এর শরীর থেকে জাত আমি দেখতেছি চোয়ায় চোয়ায় পড়তেছে।
জি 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 ভাই, ভাই এই গরু আজকে আমার ভাই ভাবিরা সিরিয়াল লাগবে, একদম সুপার ডুপার কালেকশন।
আচ্ছা
এটাকে রানী, রানী নাম রাখছি আমি।
আচ্ছা, রানী, সব গাভীরই রানী।
জি জি, এইটা আমি রানী রাখছি, রানীর মা।
আচ্ছা, যারা গাভী চেনেন তারা দেখলে বুঝতে পারবেন যে শরীফ ভাই এই কথা কেন বললো। খুব সুন্দর একটা গাভী। দাঁতে কয়টা?
এটার দাঁতে হচ্ছে চারটে ছিল ভাই, ছয়টা হচ্ছে দ্বিতীয় ল্যাকটেশনের।
ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ড। একটু নেড়ে চেড়ে দেখান আবার আমাকে।
জি ভাই, একদম একদম ভাই শান্ত প্রিয় গাবি, খুব শান্ত, মা বোনেরা যে কেউ, এই এই জন্য বলতেছি না যে ভাবি ভাবি তারপরে ভাই সবাই দহন করবে, ঠিক আছে।
আচ্ছা, দহনের স্টাইলে বসেন তো একটু। আচ্ছা, বিশাল টাঙ্কি করে আছে নাইম ভাই, অলরেডি আছে।
একদম এখনই পঁচিশ সেরে পালন করছে ভাই, একদম হিন্দু বাড়ির গরু ভাই, আমার জানাশোনা গরু ভাই।
আচ্ছা, আপনার কালেকশন কোথা থেকে হচ্ছে?
ভাই আমার এলাকা থেকে কালেকশন করি।
এই দেখেন একটা জিনিস দেখাই, আমি যে কেন বললাম এটা এত সুন্দর জাত চোয়াই পড়তেছে।
জি ভাই দেখ, জি জি দুই হাত পালান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীর বৈশিষ্ট্য আপনারা বই খাতায় দেখবেন অথবা গুগল করবেন।
জি জি
এই যে এই যে এই এটা রানের মাঝখান দিয়ে চার আঙ্গুল, আমি আমি বলি দেখি, চার আঙ্গুল ওলানটা বের হয়ে আসতে হবে।
জি জি জি, আর লেজটা কত চিকন। জি জি, ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য, লেজটা চিকন।
এটা হচ্ছে অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভীর বৈশিষ্ট্য। আবার আর একটা কথা, আপনি দেখবেন যে লেজটা হাঁটুর উপরে হবে, এই দেখেন হাঁটুর উপরে পালান সই সই, এবং আমরা যেটা বই খাতায় শিখেছি চাবুকের মতো হবে, ঘোড়ার যে চাবুক আছে চাবুকের মতো লেজটা হবে, তাই আছে।
জি জি, ঘোড়ার চাবুক। জি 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 জি, অনেক ভারী।
এবং মাজাটা ওয়াইড হতে হবে, প্রশস্ত হতে হবে, সবকিছু ঠিক আছে।
জি ভাই,
তাহলে কি এখন কি দর্শক আমাকে বলবে যে ভুলভাল তথ্য দিছি?
না না না, ভুলভাল আসলে ভুল জিনিসের আসলে আপনারাও একটু সতর্ক থাকবেন, যারা ভুলভাল গরু বেচে তাদের প্রোগ্রামটা না করার, কিন্তু ছাড়ে না তো আপনাদের, ছাড়ে না তো আপনাদের।
আচ্ছা আচ্ছা, বহু প্রোগ্রাম মিস করছি ভাই, বহু প্রোগ্রাম ছেড়ে দিছি। বাদ জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি জি জি
আচ্ছা, বেশি প্রশংসা করতেছি, আবার গরুর দাম যেন ফাটায় চান না। এইটার দুধের গ্যারান্টি কত লিটার?
ভাই, আমি পাই এই গাভীটার দুধ একদম বাটা তিরিশ বাদ পঁচিশ লিটার, একবারে পঁচিশ গ্যারান্টি।
কত? না হলে
না হলে এই গরুর গাড়ি ভাড়া সহ আমি ব্যাগ দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট।
সত্যি এই যে ভিডিও সাক্ষী।
ওয়াদা দিলাম, উপরে আল্লাহ আছে, আল্লাহর গজব পড়বে যদি পঁচিশ লিটার দুধ না হয়।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লক্ষ নব্বই, এই সাড়ে তিন চায় লাভ নাই।
দুই লক্ষ নব্বই। আচ্ছা, আর যদি এক দামে কেউ নেয়, ছোট করে বলেন, এত দাম দরকার আছে?
এক এক দামে যদি হয়
একবারে অনেকদিন পর আসছেন, সেইভাবে বলেন, কমায় দেন। ফাটাফাট না বেশি, আপনার কাছে বেশি।
সত্তর হাজার, দুই সত্তর।
আপনি পাইকারি বিক্রি করেন, ব্যাপারীরা কেনে,
আপনি তো অনেকের প্রোগ্রাম করেন, চৌবাড়িয়া, হাড়োপাড়া বা ঈশ্বরদী, তাদের চেয়ে কি কম চাই নেই ভাই?
চাওয়া ঠিক আছে, কিন্তু দাম দরের সুযোগ আছে। আমি দাম দরের সুযোগ দেবো না, আমি এক দামে নেব।
এক দামে কোনো কথা বলা যাবে না।
আমার অনেক দর্শক দাম দাম দর করতে পারে না, তাদের জন্য ফিক্সড।
দর্শকরা যদি দাম দর না করে
একবারে বলে দিবেন
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। আমি একটা দাম দিই ভাই,
কিন্তু আপনি যদি দাম বলেন, যদি আমার সাধ্যে কুলায় তাইলে দিব, আর দর্শকদের কোনো কথা বলা যাবে না।
আগেই ভয় পেয়ে গেছেন, আগেই ভয় পেয়ে গেছেন। আচ্ছা দেখি কি হয়।
আচ্ছা বলেন, যান বলেন।
বিসমিল্লাহ। সুন্দর একটা গাভী, পঁচিশ লিটার দুধ দিছেন, সেকেন্ড রাউন্ডের না, ছয় দাঁত।
জি সেকেন্ড রাউন্ড একদম ভাই, যিনি অনায়াসে দেহে নিবি।
সই করে দিলাম, ভাঙি নাই না, পঞ্চাশ।
কত ষাট।
আমি ভাঙি নাই, কারণ এই গাভী ভাঙার গাভী না।
অনেকদিন পর শরীফ সরকার আসছে আমার বাসায়।
আচ্ছা
আচ্ছা আপনার কথা রাখলাম, যান দুইশো পঞ্চাশ একদম একদম
ঠিক আছে, দিছেন দুইশো পঞ্চাশ, দুধ পঁচিশ লিটার। এই গাভী থাকলে একবেলা না খেলেও শান্তি, এত সুন্দর গাভী।
অবশ্যই।
চলেন আমরা দুই নম্বরের গাভী দর্শকদের দেখাই।
বাচ্চাটা কত সুন্দর, একটু ভালো করে দেখায় দেন।
আচ্ছা, এই জন্যই তো দাম আমি ফিক্স করছি, ভালো লাগছে জন্য আমি ফিক্স করছি।
শরীফ সরকার বলছে, শরীফ সরকারের কথার উপর আমি এই গরু দিয়ে দিলাম, আমার লাভ হইক আর লস হোক সেটা আল্লাহ।
আচ্ছা দুইশো পঞ্চাশ।
একদম একশো টাকা কম হবে না। যদি পঞ্চাশ দিয়ে কেউ নেয় তাহলে দিন ফোন দিয়ে বুকিং করে, আর না হলে ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা এখন বলেন যে কাস্টমারদের আমি কত টাকা জিতাই দিছি বাজার থেকে, আপনি বলেন আপনার মুখ থেকে।
এই গরুটা ভাই অল টাইম হাড়োপাড়া থেকে কিনতে লাগলে এক লক্ষ পঁচাশি দিয়ে কিনা লাগবে, ঈশ্বরদী থেকে কিনলে তিনশো দিয়ে কিনা লাগবে, দুইশো পঁচাশি।
আচ্ছা দুইশো পঁচাশি হচ্ছে হারোপাড়ার রেট।
জি জি জি, ঈশ্বর দিবে তিনশো,
আর তিনশো হচ্ছে ঈশ্বরদীর রেট, আমরা এখানে দিছি হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ হাজার টাকা, একদম দশ টাকাও সুযোগ নাই।
এক টাকাও সুযোগ নেই।
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখেন। সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, ভাই এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একদম ঝুটিয়ালা, উপরে মাথার ঝিকটা কত সুন্দর দেখছেন, চার দাঁত বয়সের গাভী।
এটা কি জাতের গাভী? আচ্ছা, চার দাঁত।
জি ভাই, ভাই দ্বিতীয় ল্যাকটেশন।
কত নম্বর বাচ্চা? চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি ভাই, ভাই একদম মাশাল্লাহ বললে চলে, বকনা বাচ্চা।
কি বাচ্চা কোলে? আচ্ছা, মাশাআল্লাহ, বকনা বাচ্চা।
জি জি জি, খুব কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, বাছুরের বয়স
বাচ্চার বয়স সাত ঘন্টা হচ্ছে, জন্মফুল ক্লিয়ার ভাই।
একেবারে মায়ের যেখানে যেখানে সাদা, ওরও ঠিক সেখানে সেখানেই সাদা।
জি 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 জি, সেইখানে সেখানে সাদা।
আচ্ছা, ভবিষ্যতে মায়ের হুবহু নকল হবে।
জি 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 জি, সাত ঘন্টা ভাই।
আচ্ছা, বাছুরের বয়স কয় ঘন্টা? ওই যে জন্মফুল, ওই মানে নাভি, মায়ের জন্মফুল।
নাবি, জি জি, হ্যাঁ জন্মফুল আছে, দেখায় দিছি।
আচ্ছা, জন্মফুল আমার রেকর্ড করা আছে, আমি দেখাই দিব।
জি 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 জি, একদম পরিপূর্ণ ক্লিয়ার ভাই।
পরিপূর্ণভাবে পড়ে গেছে। চিপসেন কতবার?
দুইবার চিপছি।
দুইবার চিপসেন।
জি জি জি, দুইবারে একবার চিপসি হচ্ছে পাঁচ লিটার জন্মফুল পড়ার আগে, আর জন্মফুল পড়ার পরে চিপা হয়েছে সাত লিটার।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেওয়া যায়, একটু ধারবার দর্শকদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
দুধের কালার কেমন?
জি জি জি, একদম হলুদ কালারের দুধ ভাই, কিচ্ছু লাগে না ভাই।
প্যাঁচ ট্যাচ কি লাগে? আচ্ছা, কিচ্ছু লাগবে না।
না না না, একদম মা বোনে নানি দাদি খালা খালু সব একসাথে।
মা বোনেরা টুল পেতে বসে দহন করবে, সবাই দহন করবে, সব একসাথে দহন করবে।
হ্যাঁ একসাথে চার বান চারজন ধরে দহন করবি তাও লড়বে না
আচ্ছা, এই দেখেন এখন কত লিটারের ট্যাঙ্কি আছে।
ভাই। আমি নাইম সুপার ডুপার কালেকশন ছাড়া করি না আজীবন। আপনি আজ দশ বছর প্রতিবেদন করে আসতেছেন, দেখতেছেন যে হ্যাঁ মাশাল্লাহ কালেকশন
আচ্ছা, সব মাশাআল্লাহ কালেকশন। আচ্ছা, একটা একটা করে দেখান একটু দুধের কালারটা দেখার জন্য।
দেখায় দেন। ওই যে একদম একদম মধু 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 মধু, হাতে নেন, হাতে নেন, হ্যাঁ ওইটাতে ভিজায় নেন, ভিজায় নেন, হ্যাঁ ভিজায় নেন, সব ভিজায় নেন, একবারে হাতে বেশি করে নেন।
এই যে বাপরে, পুষ দুধ, মধু আসতেছে। দেই হাতে নেন, হাতে নেন, হাতে নেন। এক, দেখি জসিম ভাই, দুই, হ্যাঁ আরেকটা ভিজায় নেন। আর দুধের কালারটা একবারে নিয়ে আসবেন। তিন, হ্যাঁ একবারে বেশি করে একটু দুধ নিয়ে আসেন তো।
হ্যাঁ ওই পাশেরটা নেন। হ্যাঁ হ্যাঁ, কালারটা দেখায় দেন দর্শকদের
কালারটা একটু দেখ, আসলে এই কালারটা ক্যামেরায় বোঝা যায় না, ক্যামেরায় সবই সাদা লাগে।
ভাই। একদম হলুদ কালার, মনে হচ্ছে কি যে মধু মধু।
নিচু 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 করো।
নিচু করেন, নিচু করেন,
হ্যাঁ, একবারে হলুদ কালার দুধ। আচ্ছা দেখেন, হলুদ কালার দুধ।
একদম হলুদ কালার ভাই।
কত কত লিটার টানা হয়েছে মোট?
সাত পাশে বারো বারো লিটারের মতো গাঁজা দুধ টানা হয়েছে।
সাত পাঁচ বারো কেজি দুই টানে।
জি ভাই, দুই টানে ভাই।
এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
এই গরুটার প্রথম ল্যাকটেশনে দুধ ছিল বিশের উপরে, বুঝছেন?
আচ্ছা, এই বিয়ানে কত লিটার গ্যারান্টি?
এবিএনে পঁচিশ লিটারের গ্যারান্টি। জি ভাই, জি জি ভাই, কম যদি পরে এই গরু পঁচিশের, তাহলে এই গরুর আপনার নিতে হবে না, এই দর্শকের নিতে হবে না
পঁচিশটা গ্যারান্টি দুই টানে। কম পড়লে? আচ্ছা, আর আমি বায়না দেবো, দুধ দেখে নেবো, কতদিন পর আসবো।
ভাই। পঁচিশ লিটার ভাই আমার কাছে ওইভাবে গরু থাকে না।
আচ্ছা, বুকিং রাখেন।
বুকিং পঞ্চাশ হাজার সর্বনিম্ন দিতে হবে, দিলে তাহলে এক সপ্তাহ পরে আমি বোঝাই দেবো।
আচ্ছা দিলাম।
দ্বিতীয় ল্যাকটেশনের গরু মানুষ বলে এক মাস লাগে, না মিথ্যে কথা, পাঁচ ছয় দিনের ভিতর হ্যাঁ বোঝাই দেওয়া যায়, পাঁচ সাত দিনের ভিতর চলে।
আচ্ছা, এক সপ্তাহে বোঝাই দেওয়া যাবে। আচ্ছা, দাম কত এটার?
ভাই এটার দাম চ দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুইশো পঁচাত্তর দাম চাওয়া।
জি ভাই, জি ভাই, তিনটে গরু দেখা ভাই যে একদমই দেখাবো, মানুষ নিলে নিবে, না নিলে না নিবে।
আর এক দাম একদমই বার্গেনিং এর সুযোগ নেই, মানে দর্শকদের ঝামেলার দরকার নাই, পছন্দ হলে নিবে।
দুইশো পঞ্চান্ন দাম
তারপরে ওই গরু কি আর এই গরু কি সেই হিসাবে করেন।
ভাই। এটা বাচ্চা পড়ছে কি মাশাল্লাহ,
ঠিক আছে, আমি যেটা ফিক্স করছি দুইশো পঞ্চাশ, ওইটা আর এটা কি এক?
তাহলে আপনিই করেন এটাও।
না, আপনি এটা ভাঙিয়ে চুরে বলেন।
পঁয়তাল্লিশ করে দিয়ে নে যান দিলাম।
চল্লিশ করে দেবো একদম, ঠিক আছে? আচ্ছা এটা জোড়ায় তাহলে কত?
তো এই যেভাবে গরু বেচতেছি আজ,
দাঁড়ান, শেষ হয় নাই নাইম ভাই, শেষ হয় নাই। এটা কত? দুইশো চল্লিশ।
এটা যদি চল্লিশই দেওয়া যায়, যেভাবে আজ গরু বেচতেছি, দর্শক যদি আজ গরু না নেয়, এক জোড়া যদি নেয়, তো আমি চাই পঞ্চাশ লিটার, আমি চাই যে দর্শকরা যদি গরু নেয়, সে নতুন খামারি হোক আর পুরনো হোক, যদি নতুনরা শুরু করার জন্য এই দুইটা গরু নেয়, কোনো দিন দাদা লস হবে না, দশটা টাকা লস হবে না।
এখন এক জোড়া নিলে কোনো সুযোগ আছে নাকি? এক জোড়ায় হচ্ছে পঞ্চাশ লিটার দুধ বলছেন, জোড়ায় একটা ছাড় দিয়ে দেন, যে কোনো একটা রাখাল দিতে পারেন।
তাহলে চারশো নব্বই দাম, আবার যদি ছাড় দেই, আচ্ছা একটা রাখাল দিলাম, আর বাংলাদেশের যে প্রান্তেই যাবে শরীফ সরকারের মুখ দিয়ে কথা, অর্ধেক গাড়ি ভাড়া আমি দেব।
হ্যাঁ একটা ছাড় দিয়ে দেন ভাই। আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা হাফ গাড়ি ভাড়া, আমরা এতেই খুশি।
হ্যাঁ যান, শরীফ সরকারের জন্য দিলাম।
একটা রাখাল, একটা রাখাল এই বাচ্চাটার জন্য, আর ওই গরুটা যদি কেউ বাচ্চা বের করে নেন তাও সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা গরু একসাথে যাবে, একটা রাখাল এবং সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া, ঢাকার মধ্যে ফুল গাড়ি ভাড়া।
আচ্ছা যা, শরীফ বলে দিছে আমার ভাই,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। চলেন আমরা শেষের গাভীটা দর্শক।
যান একদম পাইকারি আজকের গরু।
তিন নম্বর সিরিয়ালে সুন্দর প্রিন্টের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, তবে গাভীটা রেডি হয় নাই।
জি ভাই, ভাই এটা অরিজিনাল রানী হলস্টেইন ফ্রিজিয়ান, একদম শঙ্কর জাতের গরু ভাই।
এটা কি জাতের নাইম ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, শখ করে কেউ রানী বলে। আচ্ছা দাঁতে কয়টা?
ভাই দুই দাঁত এবং ফার্স্ট ল্যাকটেশনের গাবি, এবং এর মায়ের দুধের রেকর্ড জানি,
আচ্ছা কত লিটার দুধ হইছে?
এর হচ্ছে মায়ের দুধ হচ্ছে তিরিশ বত্রিশ হয়েছে। আমি সেই ফার্ম থেকে এই বকনাটা সংগ্রহ করছি বিগ সাইজের ভাই, না হলেও এর গুণ আছে, লেজ ছোট এবং পালানের যে যে কুকসির ওখান দিয়ে পিছনে ফেটে বেরোবে সেই জাতের গরু ভাই একদম।
তবে মায়ের হলেই যে মেয়ের হয় এরকম কিন্তু না। আচ্ছা একটু নেড়ে চেড়ে দেখানো যায় না?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, জাতমান নাচ ছাড়া নাইম ভাই গরু কেনে না ভাই।
দেখান।
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই ওর প্রস্রাবের ধার পর্যন্ত পালানো হবে, আপনি একটু দেখেন একদম ভাই, কাগজ কাগজ ভাই, আঙ্গুল দেখে যায়, মাজাটা কত ভারী ভাই।
আচ্ছা দেখি, লাত্তি মারলে কিন্তু মুখে লাগবে আপনার ডাইরেক্ট। পাতলা আছে নাকি তাই দেখান, দেখি সরেন সরেন। এই দেখেন হাতের আঙুল দেখা যাচ্ছে। কতদিন টাইম আছে?
এই গরুটার টাইম আছে ফুল একুশ দিন।
আরো একুশ দিন জার্নি করবে।
জি ভাই, সারা বাংলাদেশ জার্নিং করবে ভাই, বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
বাট জরায়ু কোয়ালিটির তো সমস্যা হয় না, তারপরেও যদি হয়।
দুইটা দাঁতের গাভী, দুইটা দাঁতের গাভী, এসব গরুগুলোর বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা এগুলো রেডি হয় নাই তো এত কথা বলতে মন চাচ্ছে না, কারণ এগুলোর মর্ম আসলে রেডি না হলে বোঝা যায়।
এগুলো এ গরু এখন যে দামে দেবো ভাই, রেডিতে গরু আর এক দাম ভাই,
হ্যাঁ তাহলে কি এখন দশ বিশ হাজার কম হবে?
বিশ হাজার তো আর আসে কম ভাই রেডির চেয়ে ভাই।
আচ্ছা রেডির চেয়ে। আচ্ছা দুধের আইডিয়া কেমন এটার?
আমি কেমন গরু দেখাচ্ছি, কেমন দাম চাচ্ছি, আপনি নিজেই অবাক হয়ে যাচ্ছেন।
না না গরু আজকে পড়তায়, আজকে আজকে যারা গরু কিনতে পারবে না এরা আফসোস করবে, আফসোস করবে,
তার তারা আর কখনো গরু কিনতে পারবে না ভাই। এই গরুটার থেকে প্রথম ল্যাকটেশনে তেইশ চব্বিশ লিটার দুধ পাবি, হ্যাঁ বিশ আপ করবে ভাই।
বিশ ক্রস করবে এক কথায়। দাম কত?
গরু জাত মানে ভালো, চাইলে তো তিন লাখ দশ ভাই, কিন্তু ওইসব চাওয়া চাওয়ি নাই।
আর
আজকে এক দামে শুরু থেকেই দেখাইছি
এটা দাম চান, এটা যেহেতু রেডি হবে আবার আর এক দাম হবে, বাজে কমেন্ট আসতে পারে।
এইটা। হ্যাঁ হ্যাঁ, এইটার দাম ভাই দুইশো পঁয়ষট্টি ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম, আলোচনার মাধ্যমে দর্শকরা কিনতে পারবে।
জি ভাই, সামান্য একটু আলোচনার সুযোগ আছে ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন ভাই।
আমার phone number zero one double seven one seven nine four double zero six.
এইটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারিদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যে যেখান থেকে গাভী গরু ক্রয় করতে আসবেন সরজমিনে খামারে আসেন, সরজমিনে খামার ভিজিট করে দেখবেন যে কার কাছে জাতমান পার্সেন্টের গরু আছে। শুধু ভাঙ্গুড়া বাজারে এসে পড়ে থাকবেন, ঈশ্বরদীতে মথুরাপুরে পড়ে থাকবেন তা চলবে না। আসলে যেখানে সাশ্রয় দাম, জাতমান পার্সেন্ট ভালো পাবেন সেখান থেকে নেবেন। ভাই যে গরুটা আপনি আড়াই লাখ ফিক্সড করে দিছেন, একশো টাকাও কম হবে না। ওই গরু হাড়োপাড়া থেকে কিনতে লাগলে দুইশো আশি লাগবে, মথুরাপুর থেকে কিনতে লাগলে তিনশো দশ লাগবে, ঈশ্বরদী থেকে কিনতে লাগলে তিনশো বিশ লাগবে। এটা চ্যালেঞ্জ ভাই, আপনি শরীফ সরকার বলবে না।
আচ্ছা, এখান থেকে সর্বোচ্চ পর্দা, এবং আমি যেটা ফিক্স করছি এটা কারাকারি লাগবে, কারাকারি লাগবে।
একদম এই গরু পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, কারাকারি আজকে একদম কারাকারি দাম।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।